সাহাবীর ঘোড়াটা লাফানো শুরু করছে। ভয়ে সাহাবী তিলাওয়াত বন্ধ করে দিয়েছে। সকালবেলায় আল্লাহর রাসূলকে যায় সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি আমার ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতেছিলাম সূরা কাহাফ, হঠাৎ করে দেখি আলোর মতো আকাশ থেকে কি যেন নিচে আসতেছে, আমার ঘোড়াটা লাফানি শুরু করে দেয়। তখন আমি আমার তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী তুমি তিলাওয়াত বন্ধ করলা কেন? তিলাওয়াতটা তুমি জারি রাখতা। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমার ঘোড়াটা লাফাইতেছিল, যদি ঘোড়াটা আমার সন্তানের উপরে এসে পাড়া দেয় তাহলে সন্তানের ক্ষতি হবে, সন্তানের মায়ায় আমি তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী তুমি যদি তিলাওয়াত বন্ধ না করতা, নবী কি খুশখবর দিতেছে, তুমি যদি ঘরের ভেতরে তিলাওয়াত বন্ধ না করতা আর যদি ঘরে সূরা কাহাফ পড়তে থাকতা, তিলাওয়াত বন্ধ না করলে যে ফেরেশতারা সাকিনা নিয়ে তোমার কাছে আগমন করতেছিল, তারা শুধু তোমার ঘরে আসা যাওয়া কইরেই শেষ দিত না, তারা তোমার ঘর থেকে বিদায়ের সময় তোমার সাথে মুসাফা করত। যারা রাত্রে নামাজ পড়ে, যাদের ঘরে গান নাই, যাদের ঘরে সেজদা আছে, যাদের ঘরে টেলিভিশন নাই, যাদের ঘরে কোরআনে কারীমের তিলাওয়াত আছে, আল্লাহ বলে তাদের নাম আকাশে আমার বান্দার খাতায় আমি উঠায় দেই, আমার বান্দার খাতায় তাদের নাম আছে। আমরা তো আমাদের ঘর নষ্ট করেছি, খালি হাসিনারে দেশ নষ্ট করার অপবাদ দিলে চলবে? নিজেরা তো নিজের ঘর নষ্ট করেছি। আমাদের ঘরে সেজদার জায়গা নাই, আমাদের ঘরে ওযু করার পরিবেশ নাই, আমাদের ঘরে সন্তানের নামাজের মুসাল্লা নাই, আমাদের ঘরে সন্তানের কোরআন তেলাওয়াতের হিসাব আমাদের কাছে নাই, সেজদার হিসাব নাই। আমাদের ঘরটাকে আমরা আমাদের প্রজন্মের জন্য গুনার রাজ্য বানায় ছেড়ে দিয়েছি। সিনেমা হল, দরজা বন্ধ করে যা মনে চায় করো। এটাই যদি হয় একজন অভিভাবকের কাজ, তাহলে এই অভিভাবককে এ ঘরের প্রত্যেকটা সন্তানের দুষ্ট চরিত্রের জন্য জিজ্ঞাসাবাদের শিকার হতে হবে।
এ কারণে আমি বলবো, সন্তানকে, প্রজন্মকে ফিতনা চিনাও, প্রজন্মকে গুনার পরিবেশে ছেড়ে দিবা না, তাদেরকে ইবাদতের পরিবেশ করে দাও, বন্দিগির পরিবেশ করে দাও। সাহাবী নিজের সন্তানকে বন্দিগির পরিবেশে পাশে ঘুম পাড়ায় আর কোরআন তেলাওয়াত করে। ঘরে কিন্তু গুড়া বান্দা, ছোট্ট ঘর, কিন্তু হাদিসে আছে এই ঘরের ভেতরে আলো প্রবেশ করতেছে আকাশ থেকে, আর নুরানি কি যেন বারবার ঘরের ভেতরে ঢুকে পড়ে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার।